জন্য আগে টাকা পেমেন্ট করে তারপরে টেস্ট করতে যেতে হবে। এখানে যে 1400 টাকা, তা আমাদের কত নিল? আরো বেশি। ওনারটা তুই খেতে পারবি এখন? আচ্ছা বসো, এখানে বসো বসো বসো, তুমি আর পাপা খাও। পুরো লেমন লাগছে। বুড়ো ছিল, ইয়ং হয়ে এসছে। দিইনি তোমাকে।
হুম, এতটাই দিয়েছে।
আমার নুনটা কম লাগছে।
দেখে আমাকে একটু দাও।
চলো কি কি শপিং করলাম আর বাবাই কি কি কিনলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে কোনটা দেখাবো, কোনটা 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 কোনটা? হ্যালো, খেয়ে নিক আগেও খাচ্ছে,
এখনো খাইনি।
খাচ্ছে এখনো। হ্যালো হ্যালো, কি রোদ্দুরের তেজ দেখেছিস মাম্মা? সামনে দাঁড়ালি না কেন, রোদ লাগবে? হাই বন্ধুরা, গুড মর্নিং। সত্যি সত্যি আছে গুড মর্নিং। দেখতে পাচ্ছ সূর্য পুরো একদম মুখে রোদ্দুর লাগিয়ে দিচ্ছে। তো সকাল সকাল এখন আগের ব্লগ দেখেছো যারা তারা জানবে যে এখন যাচ্ছি Peerless Hospital, কারণ Blood Test আছে। তো খালি পেটে এখন যাচ্ছি আমরা, বেরিয়েছি রেডি টেডি হয়ে। তো দেখা যাক,
কিন্তু মেয়ে খেয়ে নিচ্ছে।
মেয়ে তো খাবে, মেয়ে তো খেতেই পারে বলো, মেয়ের তো কি, তোমার কি ব্লাড টেস্ট হবে নাকি? টেস্টটা তো আমার হবে, দেখা যাচ্ছে না। তো এখন এই অনেক দিন পর আমরা এত সকালবেলা রোদ্দুরে বেরিয়েছি, মুখে দেখো যা রোদ্দুরের তেজ।
আমার একটু সানগ্লাস দাও না,
কি জল খাবে?
Sunglass sunglass.
Sunglass লাগবে না তোমার তো, স্কাই এটা আছে তো, এই শেডটা আছে তো, এটা নামিয়ে নাও।
রোদ্দুর লাগানো পাচ্ছে না।
তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। চলো ওই আমরা চলে এলাম গড়িয়া। এই দিক দিয়েই সুবিধা হয়, এই যে রেল লাইন পাশ দিয়ে। বিশ্ব বাংলা মানুষ মেলা। সকালে পুরো সব লোকজন কত ব্যস্ত। আমরা ঢুকে গেলাম Peerless Hospital এর ভিতরে। পিছন দিক দিয়ে ঢুকছি যদিও আমরা। এটা এখন সামনে একটা বিল্ডিং হচ্ছে, ওই জন্য কাজ হচ্ছে। সুহানি, তুই এইরকমই কোনো একটা ঘরে হয়েছিলিস রে, হয়েছিলিস এর মধ্যে, এই বিল্ডিংটাই না বাবাই?
তো আমরা ভেতরে ঢুকে গেছি। এই জায়গাটা একটা ফাউন্টেন ছিল না মাম্মা, সব চেঞ্জ করে দিচ্ছে। চলো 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 চলো। নিচে এখানে এখন এখানে একটা পুজো হচ্ছে, ওই পাশে ফার্মেসি। হ্যাঁ না না, হয়তো আবার দেবে, বসাবে। চলো দেখো, টোকেনটা নাও বাবাই।
বসাবে আগে ওই বিল্ডিংটা তো
ওই যে ওখানেই তো, ওই ভেতরেই এটা করে দিয়েছে। ও হ্যাঁ, এই তো Blood Test.
হ্যাঁ দেখছো না আরামে বসে আছি।
হ্যাঁ, এর মধ্যে পুরো ফুল চিল্ড। আমি বলছি তো ঠান্ডা লাগছে পায়ে? আচ্ছা ঠান্ডা কোথায়, ঠান্ডাতেই তো আরাম। দেখছো না আরামে বসে আছি। কি হলো, কতজনের লাইন আছে? তা আমার যে প্রেসক্রিপশানটা ছিল ডাক্তারের দেওয়া, যেটাতে আমার কি কি টেস্ট করতে হবে সেটা ওই ডেস্কে গিয়ে জমা দিয়ে আসতে হয়েছে। তারপর ওরা সিরিয়াল অনুযায়ী ডাকবে। বাবা এই ডাকছে, এ নাও। ওটা গিয়ে তারপর টেস্টের জন্য আগে টাকা পেমেন্ট করে তারপরে টেস্ট করতে যেতে হবে। এখানে যে 1400 টাকা, তা আমাদের কত নিল? আরও বেশি, মানে 1400 টাকারও বেশি ভিটামিন ডি টেস্টে। তো ভিটামিন ডিটাও টেস্ট করতে দিয়েছে, ওটা বছরে একবার করে টেস্ট করতে হয়। না এখানটায় বসি। তো বিলটা এখন আবার বাবা এইখানে জমা দিলে। এই 12 চলছে, 13 14-তে আমার এই রুমটায় ব্লাড নেয়। কি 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 আমার ব্যাগ এখানে মামা, দাঁড়াও এক্ষুনি হয়ে যাবে মা, এক্ষুনি হয়ে যাবে। আমার ব্লাড নেবে, ইঞ্জেকশন দেবে। ব্লাড দিয়ে এসে এই যে বসে আছি আমি এখানে, আর এরা দুজন চলে গেছে, এদের খিদে পেয়েছে। এই যে সেই দেখো চলে এসছে। কি নিয়ে এসছিস? এই ডোনাটটা তুই খেতে পারবি এখন? আচ্ছা বসো এখানে, বসো বসো বসো, তুমি আর পাপা খাও। ইচ্ছা করছিল এখন এই ডোনাট খেতে?
হ্যাঁ পাপা টকে নিচ্ছে।
এই ডোনাট খেতে পারবো? গায়ে লাগবে।
তুমি না খাই।
আমার এখনও আর একটা ব্লাড নেওয়ার বাকি আছে। সুগারে যেহেতু ফাস্টিং পিপি দুটোই হয়, পিপিটা খাওয়ার পরে দেবো। তার আগে কি কি ব্লাড নিল বলো তো? সুগারের ফাস্টিং, ভিটামিন ডি, HB1 আর থাইরয়েড, চারটের জন্য ব্লাড নিল। আর একটা পরে নেবে, একটু পরে, মানে 2 ঘন্টা পর, খাওয়ার 2 ঘন্টা পর। খাও মাম্মা, আমি খাইয়ে দেবো?
হ্যাঁ, খাইয়ে দিতে হবে।
চল, বিশাল রোদ্দুর। তো আমরা এই যে এখন ব্লাড ফ্লাড দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি, আবার আসতে হবে, কারণ বললাম আমার পিপিটা দিতে হবে, তার আগে খেতে হবে। এবার খাবার দাবার বলতে এইসব টুকটাক খেয়ে হবে না, পেট ভর্তি করে খেতে হবে। তার জন্যই এই হাইল্যান্ড পার্কের ওখানে কিছু হোটেল আছে, ওখানে এরকম সময় ভাত টাত পাওয়া যায়। তো সব প্রত্যেকবারই ওখানে ভাত খেয়ে তবেই আমি দিই, ওই জন্য এখন আমরা আবার যাচ্ছি। তারপর 2 ঘন্টা পরে আবার দেবো, মানে খাওয়া শুরুর 2 ঘন্টা পর। ভীষণ রোদ্দুর, ভীষণ, তাই না সুহানি? এই যে হাইল্যান্ড পার্কের সামনে এই জায়গাগুলোতে সকালবেলা ভাত টাত সব রেডি হয়ে যায়, তো এখানেই আমি প্রতিবার খেয়ে নিই, ওই জন্য এখানে খেতে চলে এলাম। তারা হাতটা ধুয়ে নি মামা, চল তুই। এই বাবাই, তুমি কি ব্লাড দেবে? তুমি খাচ্ছ কেন? বাবাই সকাল সকাল গরম ভাত, হ্যাঁ গরম ভাত পেয়ে বসে পড়েছে, ও ছাড়বে না, ও খেয়ে নেবে। আর আমার মেয়ে খাবে না। কি মাছ হয়নি? আচ্ছা, ঢেঁড়স আলুর তরকারি, আলুর চোখা, ডাল, আর কি বলেছো?
কিছু বলিনি, মাছ হবে, মাছ বলি।
বাবাই খেলো ডিম ভাত, আর আমি খাচ্ছি মাছ ভাত। বাইরে ডিম খেতে অত ভালো লাগে না, ওই জন্য মাছ খাই।
ওহো, বহুদিন পর
সুহানি কিচ্ছু খেলো না। বহুদিন পর কি? বহুদিন পর কি বল?
তোমার সঙ্গে দেখা হয়েছে।
আমার সাথে তোর বহুদিন পর দেখা হয়েছে। আমরা ওখান থেকে খেয়ে এই যে পাশেই খেয়ে চলে এলাম এখানে। বাবা এখানে গাড়িটা পার্কিং করছে। এখন আর রোদ্রে কোথায় ঘুরবো, তো সামনেই যখন হাইল্যান্ড পার্ক আছে, চলো। আগের দিন আমার মানে বাবাই চলো চলো এর ভিতরে গিয়েই বসি, তাই তো সুহানি?
বসবো, তারপরে আবার গাড়ি চালানো হবে।
গাড়ি এখন এত তাড়াতাড়ি খুলবে না।
গাড়ি।
তো হাইল্যান্ড পার্কে ঢুকে কি দেখবে? না না এখানে চলো দেখে নাও, বললে তো সেদিন এখানেই দেখবে। তো আমরা এই শ্রীনিকেতনে ঢুকছি, বাবাইয়ের কয়েকটা জিনিস দেখবো, সাথে অফারও আছে শ্রীনিকেতনে। আমরা এমন সময় শ্রীনিকেতনে ঢুকেছি এখনো কর্মচারীই আসেনি, দেখো সব পরিষ্কার চলছে। তো ভাবলাম চলো এখনই ফাঁকাই ফাঁকাই দেখা যাক। তো বাবাই এখানে এসছে, ড্রেস দেখছে, সময়ও আছে এখন 2 ঘন্টা হাতে। ভালো লাগছে, তুমি আগে পরে দেখো, না পরলে বুঝবে কি করে। দেখি সুহানি, আজকে কিন্তু সুহানির কোনো কেনাকাটা নেই, ঠিক আছে? নো, পুরো লেমন লাগছে। হ্যাঁ ভালো লাগছে গো। দেখি সাদা চুলের সাথে কালো জামা, হেভি লাগছে তো। মাথার দিক দিয়ে বুড়ো হয়ে গেছে কিন্তু বডিতে মনে হচ্ছে না ইয়াং, তাই তো সুহানি কি বলছে?
কিন্তু আমি নিজে গিয়ে তো গাড়ি চাপবই চাপবো।
এর সাথে এই কথাটার কোনো মানে আছে? এর সাথে এই কথাটার কোনো মানে আছে যে আমি নিচে গিয়ে গাড়ি চাপবো? দেখ আয়নায় দেখতে গেছে, এখানে আয়নায় দেখে হচ্ছে না। আরেকটা আছে, ওটা পড়ো। আমরা শ্রীনিকেতন থেকে টুকটাক কেনাকাটা করে নিয়ে এই যে আমার মেয়ে এখন এই গাড়ি চাপবে। আজ 3 দিন, মানে 3 দিন এসছি হাইল্যান্ড পার্কে, এই লাস্ট দিনে ওকে দেওয়া হলো। 3 দিনেই বায়না, চাপবো চাপবো চাপবো। বড় হয়ে গেছে, গাড়ির তুলনায় ওকে বড় লাগছে দেখতে। আমাদের এদিকে টাইমও হয়ে যাচ্ছে, 12টা 6 হয়েছে, 12:35-এ ব্লাড দিতে হবে। কিরে ভাল লাগছে? আমরা আবার চলে এলাম হসপিটালে। এখানে পিপিটা দিয়ে তারপরে বাড়ি যাব। বাইরে যা রোদ্দুর।
হ্যাঁ মামা, আমরা যখন সকালে এসেছিলাম তখন কত ফাঁকা ছিল, দেখো পুরো ভিড় হয়ে গেছে। হ্যাঁ দেরি আছে, 10 মিনিট বসতে হবে, চলো। রোদ্দুর দেখে টাক ফেটে যাচ্ছে, বল মনে টাক বলো। আমরা এই বাড়ির দিকে যেতে যেতে আবার SBI ব্যাংকে এলাম।
ওটা কত 56 ইঞ্চি?
সুহানির যে অ্যাকাউন্টটা কালকে খুলেছি ওটাতে বাবাইয়ের মানে সই ছিল না, আমার সই করিয়ে আমার এটা দিয়ে দিয়েছিল বইটা।
আমি এই 48 ইঞ্চি ভাবছি লাগিয়ে দেবো, এটা হলে আবার তারপর করে দেবো।
তো এখন আবার এই ফর্মটা দিল, এটাকে ফিল আপ করে জমা দিতে হবে।
কি হয়েছে পাখাটা?
দিলে তারপরে ওর যে মানে ওই যে সুকন্যা সমৃদ্ধির যে এটা করেছি না অ্যাকাউন্টটা, ওটার জন্য এটা থেকে অটোমেটিক টাকা কেটে নেবে, মানে অটো ডেবিট করার জন্য এই ফর্মটা আবার দিল।
তাহলে নামিয়ে দিন দামোদর দাকে দিয়ে, আপাতত নামিয়ে নিয়ে একটা অন্য পাখা দিয়ে দিতে বলুন। ওই ওখানটা এ আছে আজকে দামোদর দা তো নেই, ওই তপন দাকে বলে দিন এই পাখাটা চেঞ্জ করে দিতে, আর ওটা কালকে আমি করবো।
তো বাবাইকে বললাম চলো নিয়ে বাড়ি যাই, তারপর ফিল আপ করে তুমি এসে আবার পরে দিয়ে যেও। ভিড় আছে ব্যাংকে এখন, আমি আর ঢুকিনি। কি বললো? এলাম বাড়ি এসে এক বালতি জামা কাপড় কাচলাম, কেচে মেয়ের জন্য একটু খিচুড়ি বানালাম, বানিয়ে বাবাইকে বললাম একটু নিয়ে আসতে, প্রেশার কুকারে দিয়েছে। আমি বলছি একটু খিচুড়ি আর ডিম সিদ্ধ মেয়ের জন্য করলাম, তো মেয়ে খাবে, আমরা খাবো না, আমি খাবো ওটস খাবো, সেটা ভিজিয়ে রেখেছি। আর বাবাইয়ের ওটস খিচুড়ি কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তো কি খাবে এখন দেখা যাক। স্যার এখন বুড়ো থেকে ইয়ং হয়েছে, মানে চুলে কলপ করে এসছে। সকালবেলা বেরিয়েছি বলে যে সংসারের কাজটা করতে তো হবেই। ঘি দিয়েছো?
দিচ্ছি।
এই যে সুহানির খিচুড়ি চলে এসছে, দেখি খেয়ে। মানে সেই ইয়াম্মি খিচুড়ি হয়েছে। আসলে কাল রাতে আমরা খিচুড়ি খেয়েছি না, ওর খুব ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু চিকেন ছিল ওই জন্য ও কাল খেতে পারেনি। এইটা নি দিও না, এটা আমরা এখনো খাইনি একবারও, ওকে দিয়ে টেস্ট করিয়ে লাভ আছে? আচ্ছা আমরা খাই তারপর দেবো। আমাদের ওই খিচুড়ি একটা রান্নাঘরে একটা ঘি আছে দেখো, ওটা নিয়ে এসো। তো এই যে সুহানি এখন খাবে খিচুড়ি, তাই তো সুহানি কি হলো, মুখটা ঠিক করে রাখি? খুব জোর খিদে পেয়েছে আমার ম্যাডামের। হ্যাঁ হ্যাঁ, সবসময় এরকম মুখ করে রাখলে ভালো লাগে। আর পাচ্ছি না, আমার শরীর আর দিচ্ছে না। আমার কটা Blood Test হলো টোটাল, কটা হলো মানু? 5টা না? 5টা।
চারটে কোথায়?
হ্যাঁ, 5টা।
5টা টেস্ট হলো, 5টা টেস্টের জন্য ব্লাড নিল। আমি আগে ডাক্তার দেখিয়েছি 2024-এর মেতে, মে মাসে, 4 মাস পর যেতে বলেছিল। তো যেহেতু সুগার মাঝখানে টেস্ট করেছিলাম নর্মাল ছিল, ওই জন্য আর যাইনি। তবে এবার ভাবছি না গেলে আমাকে বকাবকি করবে। তো বাবাই বললো যে সুগার ঠিক থাকুক বা না থাকুক গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো, ওই জন্য অ্যাপয়েন্টমেন্টও নিয়ে এসছে। তো দেখা যাক কি হয়, রিপোর্ট দেয় দিক। কী হলো? চলো, আমার মেয়ের খিদে লেগেছে, আর বাবাইকে দেখাই, দাঁড়াও। এই দেখো, তাকাও দেখি, এই দেখো বুড়ো ছিল ইয়ং হয়ে এসছে, কালো করেছে, এখনো স্নান টান করেনি, বসে আছে। বাড়ি এসেই এখানে ওটস ভিজিয়ে রেখেছিলাম, প্লেন ওটস, তার মধ্যে দিয়েছি একটু আপেল কুচিয়ে, দিয়েছি টক দই, গোলমরিচ আর বিট নুন। আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, এটাই খেতে ইচ্ছা করছে। একটু বেশি হয়ে গেছে,
ঠান্ডা ঠান্ডা ভালো। বেশি হয়ে গেছে?
খাবে?
আমাকেও তো সেদিন এতটাই দিয়েছিল।
এতটা দিইনি তোমাকে, আমার নুনটা কম লাগছে।
হুম, এতটাই দিয়েছিল। দেখে আমাকে একটু দাও। তুই খাবি?
আমি যখন এটা প্রথমবার খেয়েছিলাম, যখন আমি ডায়েট করতাম, প্রথমবার এটা মুখে নিয়ে আমার মনে হচ্ছে আমি কি খাচ্ছি, কিন্তু এখন এক অভ্যেস হয়ে গেছে, এখন বেশ ভালো লাগে খেতে। চলো কি কি শপিং করলাম আর বাবাই কি কি কিনলো তোমাদেরকে দেখাই, তার সাথে আমিও কিনেছি। তো প্রথমেই বলি যে শ্রীনিকেতনে এখন পয়লা বৈশাখের জন্য ভালো অফার আছে। কিছু কিছু ড্রেসের ওপরে যেমন একটার সাথে একটা ফ্রি আছে, তারপরে কিছু কিছু শাড়ির ওপরে 50% অফ আছে, কিছু কিছু শাড়ির ওপরে মানে পুরো ফ্রেশ শাড়ির ওপরে 10% অফ আছে। তারপর তুমি তিনটে নিলে তিনটের পর থেকে 20% অফ আছে যে কোনো শাড়িতেই। তো শ্রীনিকেতনে গেছি আর অফার নেব না। তো প্রথমে বাবা একটা দেখায়, বাবাই এই দুটো শার্ট নিয়েছে। শার্টগুলো যেটার দাম সব থেকে বেশি সেটা হিসেবে একটার সাথে একটা ফ্রি। হাফ হাতা না দুটোই বাবাই, দুটোই হাফ স্লিভ। এই গরমে তো ওর সব মানে টি শার্টই, তো আমি বললাম যে এরকম হাফ স্লিভ শার্টগুলো নাও, পরতে পারবে, তো ওই জন্য নেওয়া হয়েছে। তো একটা একটা শার্ট 500 টাকা করে পড়েছে, 500 টাকা করে পড়েছে, মানে যেটা হাইয়েস্ট ছিল সেটা ওর ওই 1000-এর কাছাকাছি ছিল। তারপর এই একটা একটা শার্ট 500 টাকা করে পড়েছে। সাথে এই গেঞ্জিটাও বাবাই নিয়েছে। আর দেখছিল তো এই গেঞ্জিটা পরে খুব স্টাইল পাচ্ছিল, লেমন লেমন কালার। তো আমার ভাই টাকা পাঠিয়েছে ঈদের জন্য, ঈদের জামা কাপড়ের জন্য, আমাদের তিনজনেরই পাঠিয়েছে, সবাইকেই পাঠিয়েছে, মানে আমার আর দিদিদেরকেও পাঠিয়েছে। তো আমি বললাম একটা নিয়েই নাও, ওই জন্য এই গেঞ্জিটা নিয়েছে। এই হলো বাবাইয়ের শপিং। আর আমি কি নিয়েছি দেখো, প্রথমে কোনটা দেখাবো, কোনটা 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 কোনটা, এইটা দেখো, ঠিক আছে। এই শাড়িটা 50% অফ, জানো, দারুণ। আমার এরকম ইয়েলো শাড়ি, ইয়েলোর ওপর রানি, ওই অনেকের গায়ে হলুদ টলুদে গেলে না, আমার আছে জামদানির ওপরে আছে, ওই তাঁত জামদানি ওই রকম টাইপের দুটো আছে, হলুদের সাথে লাল, হলুদের সাথে সবুজ এরকম। তো আমার এইরকম শাড়ি, ওকে এইরকম শাড়ি আমার নেই। তো দেখলাম এখানে 50% অফ এই শাড়িটা। মানে এরকম অনেক ধরনের কালার ছিল, অনেক শাড়ি ছিল যেগুলো মানে খুবই সুন্দর। এর সাথে লালেরও কম্বিনেশন ছিল, কিন্তু আমি ভাবলাম যে বাবাই বললো পিঙ্কটা নাও বেশি ভালো লাগছে। এটা 2000 টাকা দাম ছিল, 1000 টাকা নিয়েছে। শাড়িটা চোখে চলে গেল। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। অনেকের হয়তো মনে হবে হলুদ ক্যাট ক্যাট করছে, কিন্তু আমার এরকম হলুদ নেই বলে আমি নিলাম। দেখা যাক পরলে কেমন লাগবে, দেখা যাবে। আর একটা নিয়েছি, বললাম যে আমার ভাই টাকা পাঠিয়েছে ঈদের বলে, একটা নিয়েছি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এগুলো যদি আবার অফারে 10% অফে, আর এগুলো তোমার ফ্রেশ শাড়ি, ফ্রেশের ওপরে 10% অফ। তো শাড়িটার ক্যাটালগ দেখলে বুঝতে পারবে যতটা, তার থেকেও তোমাদের বলে দিই, এই শাড়িটা আমার মানে খুব, দাঁড়াও শোনো, এটা খুবই পছন্দ হয়েছে আমার। জানি না বাবাইয়ের কতটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে? হ্যাঁ, তা আমার ভীষণই পছন্দ হয়েছে, ওই জন্যই শাড়িটা নিয়েছি। আর শাড়ির ক্যাটালগটা তোমাদের দেখায়, দাঁড়াও। তোমরাও চাইলে 14ই এপ্রিল পর্যন্ত এখনো শ্রীনিকেতনে অফার আছে, প্রচুর কালেকশন আছে, সাথে অফারটাও ভালো আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। তো এখন ডাক্তার তো দেখিয়ে এলাম, আর তার ব্লাড টেস্ট রিপোর্টটা এখন দেওয়ার দেরি আছে। দেরি বলতে বাবাই যবে নিয়ে আসবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, ডাক্তার দেখাতে যাবো। চোখের মধ্যে শাড়ির কোনাটা গেছে না, জল চলে এসছে, তো দেখাতে যাব। তখন মেয়ের স্কুল খুলে যাবে, তাই তো অ্যাপয়েন্টমেন্ট এমন সময় নিয়েছে মেয়ের স্কুল থেকে, তারপরে দেখাতে যেতে হবে। তো রিপোর্টে কি হবে না হবে দেখা যাক। তো চলো আজকে ব্লগটা আরো বাড়ালে অনেকটা বড় হয়ে যাবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। অবশ্যই কমেন্টস করে জানাবে আমার কোন শাড়িটা বেশি ভালো হয়েছে। আমার তো খুব দুটোই পছন্দ হয়েছে, দুটো দু ধরনের, তাই না? এটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, মানে পছন্দ করেই বাবার দিকে তাকাচ্ছি, নেবো নেবো না, ওই জন্যই নিলাম। এরকম কালার আমি পরিনি যদিও, এই কালারটা পরেছি কিন্তু এই কালারটা পরিনি। বলো, চলো টাটা, বাই বাই।